নমস্কার সবাইকে, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করছি ভিডিওটি পুরোটা শুনলে ও দেখলে সবার ভালো লাগবে, বিশেষ করে ছাত্রছাত্রীরা উপকৃত হবে। শ্রীমদ্ভগবদ্গীতা কর্মযোগ প্রশ্ন উত্তর পর্ব 2। শ্রীমদ্ভগবদ্গীতা গ্রন্থের রচয়িতা কে? মহর্ষি ব্যাসদেব। এই গ্রন্থের উৎস কি? এই গ্রন্থের উৎস হল মহাভারতের ভীষ্ম পর্ব। গীতা মহাভারতের কোন পর্বে অন্তর্গত? ভীষ্ম পর্বে অন্তর্গত। গীতার তৃতীয় অধ্যায়কে কি বলা হয়? কর্মযোগ বলা হয়। নৈষ্কর্ম সিদ্ধির প্রবক্তা কে? সাংখ্য দার্শনিকগণ। নিয়ত কর্ম কি? নিয়ত কর্ম হল নিষ্কাম কর্ম। নৈষ্কর্মের অর্থ কী? নৈষ্কর্ম হল মোক্ষ। মিথ্যাচার শব্দের অর্থ কী? ব্যর্থাচারী। প্রকৃতিজাত গুণ কয়টি? কি কি? তিনটি: সত্য, রজ, তম। পরমাপ্নোতি পুরুষ, এখানে পুরুষ শব্দের অর্থ কী? মানুষ। কর্ম কোন বস্তুর থেকে ভালো? অকর্মের থেকে কর্ম ভালো। সাধারণ লোক কাকে অনুসরণ করে? কুলশ্রেষ্ঠকে। কোন রাজা জ্ঞানী হয়েও কর্মে প্রবৃত্ত ছিলেন? রাজা জনক। কোন গুণ কর্মযোগীকে মুক্তির পথে সহায়তা করে? শ্রদ্ধা গুণ। নৈষ্কর্ম পুরুষায় অশ্নুতে, এখানে পুরুষ শব্দটির অর্থ কী? আত্মা। পাঠ্যাংশে সিদ্ধি শব্দের অর্থ কী? নৈষ্কর্ম সিদ্ধি। মিথিলার রাজা জনক কোন দর্শন সমর্থন করতেন? সাংখ্য দর্শন। সাংখ্য দর্শন মতে জ্ঞানেন্দ্রিয়ের সংখ্যা কয়টি? 5টি। সাংখ্য দর্শন মতে ইন্দ্রিয়ের সংখ্যা কয়টি? 11টি। ন মে পার্থাস্তি, পার্থ কার নাম? অর্জুনের নাম। গীতাকে কোন গ্রন্থের সার বলা হয়? উপনিষদের সার। গীতা গ্রন্থে যোগ শব্দের অর্থ কী? কর্মে দক্ষতা। গীতায় উপদেশাবলীর বক্তা কে? শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতার শ্লোক সংখ্যা কত? 700। কর্মেন্দ্রিয় কয়টি? 5টি। শ্রীমদ্ভগবদ্গীতার অপর নাম কি? সপ্তশতী গীতা। কর্মযোগীর লক্ষণ কি? জ্ঞান, কর্ম ও ভক্তির সমন্বয় সাধন করা। সকলে কী কারণে কর্মে প্রবৃত্ত হয়? সকলে সত্য, রজ, তম এই তিন প্রকৃতিজাত গুণের কারণে কর্মে প্রবৃত্ত হয়। শ্রীমদ্ভগবদ্গীতা মূলত কার বাণী? শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। ত্রিলোক কী?
স্বর্গ, মর্ত্য ও পাতাল হল ত্রিলোক। কার কোনো কর্তব্য নেই ত্রিলোকে? শ্রীকৃষ্ণের কোনো কর্তব্য নেই ত্রিলোকে। স্বধর্ম কি? বর্ণাশ্রম নির্ধারিত প্রতিটি মানুষের যে আচরণ তাই হল স্বধর্ম। নিজের জাতির অনুকূল কর্তব্য আচরণকে বোঝায়। পরধর্ম কি? নিজ বর্ণ ও আশ্রমের প্রতিকূল কর্মাচরণ হল পরধর্ম। অন্যের ধর্মকে অনুসরণ করা হল পরধর্ম। বিগুণ শব্দের অর্থ কী? বিগুণ শব্দের অর্থ হল কিঞ্চিৎ দোষমুক্ত। লোকসংগ্রহ কাকে বলে? এর অপর নাম কি? মানুষের বিপথগামী প্রবৃত্তিকে বাধা দেওয়াকে লোকসংগ্রহ বলে। এর অপর নাম হল যজ্ঞার্থে কর্ম। অকর্মকৃৎ কাদের বলে? যারা কর্ম পরিত্যাগ করে থাকতে পারে না তাদের অকর্মকৃৎ বলে। অনন্ত মুক্তি কার মাধ্যমে ঘটে? শ্রদ্ধার মাধ্যমে। শ্রীমদ্ভগবদ্গীতাকে সপ্তশতী বলে কে কেন উল্লেখ করেছেন? শঙ্করাচার্য শ্রীমদ্ভগবদ্গীতাকে সপ্তশতী বলেছেন, কারণ 700 শ্লোক থাকার জন্য শ্রীমদ্ভগবদ্গীতাকে সপ্তশতী বলে শঙ্করাচার্য উল্লেখ করেছেন। শ্রীকৃষ্ণার্জুন সংবাদ এর অপর নাম কি? শ্রীমদ্ভগবদ্গীতা। কাম ও ক্রোধ কোথা থেকে উৎপন্ন হয়? দুটি প্রকৃতিজাত গুণ অর্থাৎ সত্য ও রজগুণ থেকে উৎপন্ন হয় কাম ও ক্রোধ। শ্রীমদ্ভগবদ্গীতা কোন শাস্ত্রের অন্তর্গত? যোগশাস্ত্রে অন্তর্গত। কোন প্রেক্ষাপটে শ্রীমদ্ভগবদ্গীতা রচিত হয়েছিল? কুরুক্ষেত্র যুদ্ধের প্রেক্ষাপটে। শ্রীমদ্ভগবদ্গীতার কত সংখ্যক শ্লোককে পাঠ্যাংশে কর্মযোগের প্রথম শ্লোক বলে নির্বাচন করা হয়েছে? শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগে চতুর্থ সংখ্যক শ্লোকটি পাঠ্যাংশে কর্মযোগে প্রথম শ্লোক বলে নির্বাচন করা হয়েছে। জ্ঞানেন্দ্রিয় ও কর্মেন্দ্রিয় কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক হল জ্ঞানেন্দ্রিয়। বাক, পানি, পাদ, পায়ু ও উপস্থ হল কর্মেন্দ্রিয়।
মানুষের শরীরের মোট ইন্দ্রিয়ের সংখ্যা কয়টি? 11টি। গীতা শব্দের অর্থ কী? কবিতা। গীতা শব্দের আক্ষরিক অর্থ কী? ভগবানের গান। গীতাতে কোন ধর্মের উপদেশ দেওয়া হয়েছে? হিন্দু ধর্মের। গীতায় প্রখ্যাত বাঙালি ভাষ্যকার কে? মধুসূদন সরস্বতী। শ্রীমদ্ভগবদ্গীতায় কতগুলি অধ্যায়? 18টি অধ্যায়। মহাভারতে 18 সংখ্যাটিকে বারবার ঘুরে ফিরে আসতে দেখা যায় কেন? কারণ সংস্কৃত সাহিত্যে 18 বলতে বোঝায় জয় ও ত্যাগকে, তাই মহাভারতে 18 সংখ্যাটিকে বারবার ঘুরে ফিরে আসতে দেখা যায়। শ্রীমদ্ভগবদ্গীতায় 18টি নাম কি? এর গুরুত্ব কী? গীতায় 18টি নাম হল গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তগেহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানিন্দা, তত্ত্বার্থ ও জ্ঞানমঞ্জুরি। এই 18টি নাম পড়লে, বললে কিংবা জপ করলে সকল প্রকার পাপ ক্ষয় হয় ও অন্তিম পরম পদ প্রাপ্তি হয়। ভগবান শ্রীকৃষ্ণ কর্তব্য কর্ম থেকে মুক্ত কেন? জগতের কোনো অলব্ধ জিনিসের প্রতি ভগবান শ্রীকৃষ্ণের কোনো আকর্ষণ নেই, তাই তিনি ত্রিলোকে কর্তব্য কর্ম থেকে মুক্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করবেন, পরিচিতদের শেয়ার করে দিবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সবার মঙ্গল করুক।